বেশ কয়েকদিন থেকে কিন্তু সকাল সকালই খুব সুন্দর রোদ উঠে যাচ্ছে, তাই ঘুম থেকে উঠে ব্রাশ হাতে নিয়ে সোজা বেরিয়ে আজ এই দিকটায় এসেছি। অন্যান্য দিন তো ওই দিকটায় যাই, তো আজ এই দিকটায় হাঁটতে এসেছি। আর চারিদিকে দেখো সোনালি রোদ ঝলমল করছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। তবে আজ কিন্তু আমি পাঁচটা বেজে দশে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে আগে বাসি নাইটি টাইটি সব সেরে নিয়ে তারপর কিন্তু ব্রাশ হাতে নিয়ে আমি এই দিকটায় বেরিয়ে এসেছি। আর এই দিকটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রাশ করছি, চারিদিকের পরিবেশটা দেখছি। আর মৃদু হাওয়াও বইছে, শীতের ঠান্ডা বাতাস, কনকনে ঠান্ডা, আর বাতাসটা কিন্তু বেশ ঠান্ডা লাগছে। আর হাঁটছি বলে বেশ ভালোও লাগছে, জানো তো, যেমন ঠান্ডা লাগছে তেমন ভালোও লাগছে। তবে একটা জিনিস কি জানো তো, এই শিশির কিন্তু এখানে এখনও পর্যন্ত দেখলাম না। শীত পড়ে ডিসেম্বর মাস পড়ে গেছে, এখনও পর্যন্ত শিশির দেখা যায় না। তবে আমাদের গ্রামে মানে সকালবেলা এরকম বেরোলে পরে কিন্তু ঘাসের ডগায় বেশ সুন্দর শিশির জমতো, এখানে কিন্তু সেই শিশিরটা আর দেখতে পাই না। তবে কুয়াশা মাঝে মধ্যে দেখা যায়, এখন সেরকম একটা কুয়াশা মানে পড়তে শুরু করেনি। তবে মনে হচ্ছে আর বেশ কয়েকদিন গেলে পরেই কিন্তু বেশ কুয়াশা পড়াও শুরু হয়ে যাবে। তো যাই হোক, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। তো চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো শুক্রবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেজেছিল সকাল পাঁচটা বেজে দশ। আর পাঁচটা বেজে দশ থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। ব্রাশ করে মুখটা ধুয়ে কিন্তু আর আমি একটুও সময় নষ্ট করিনি, সোজা প্রতিদিনের মতোই কিন্তু কাজে লেগে পড়েছি। আগে ঘরগুলোকে ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপর ওই বারান্দার চারিদিকটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর এখন কিন্তু আমি উঠোনটা ঝাড়ু দিতে লেগে গেছি। তবে জানো তো বন্ধুরা, এই ঘাসগুলোকে তুলে দেওয়ার পর কিন্তু আমার উঠোনটা অনেকটাই বড় হয়ে গেছে। পুরো জায়গাটা ঝাড়ু না দিলে একদমই দেখতে ভালো লাগে না, সে কারণেই কিন্তু ও মাথা থেকে এ মাথা পর্যন্ত আমাকে ঝাড়ু দিতে হয়। তো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, দেখি এই দিদি জল নিচ্ছিল।
তো জল নিচ্ছিল বলে আমি কিন্তু এখানে এসে সুন্দর করে রানিং জলে পাটা একেবারে ধুয়ে নিলাম। ধুয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। এসে শুধুমাত্র আমার জন্য দেখো এক কাপ চা বানিয়ে নিয়েছি। আর কর্তামশাই যেহেতু ওঠেনি, উনি উঠলে পরে আবার বানিয়ে দেব। তো কাল পাউরুটি এনেছিল, সেটা ছিল দু পিস পাউরুটি, আমি কিন্তু সেঁকিনি। আসলে সেকার পাউরুটি খেতে আমার তেমন একটা ভালো লাগে না, সে কারণেই আমি আর পাউরুটিটা সেঁকিনি। এমনিতেই কিন্তু নিয়ে নিয়েছি দু পিস পাউরুটি আর হচ্ছে চা। তো খেতে বসেছি, ওই দিদি এসে ডাকছিল একটা কথা বলার জন্য। তো দিদির কথাটা শুনতে একটু বাইরে গেলাম, গিয়ে শুনে এলাম। তারপর আবারও এসে কিন্তু আমি বাকি চাটা খাচ্ছি। আর এভাবে বেশ গড়গড় করে দুধ দিয়ে না পাউরুটি দিয়ে চা খেতে বেশ ভালো লাগে জানো তো। তো চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালের খাবার জন্য কর্তামশাই কাল রাত্রেই বলে দিয়েছে সকালবেলায় রুটি করতে। আর বেশ কয়েকদিন থেকে কিন্তু সকালবেলায় খাবার হিসেবে আমরা রুটিই খাচ্ছি। তবে আজ কিন্তু আর খুব বেশি রুটি করিনি, ওই পাঁচটা রুটি করেছি। কারণ কি বলো তো, কারণ আমারও তেমন একটা খাওয়ার ইচ্ছে নেই, আর মেয়ে ওই খেলে পরে একটা, খুব বেশি হলে দেড়টা, তার বেশি খাবে না। তো শেষের রুটিটা কিন্তু ঘি দিয়ে ভেজেছি মেয়ের জন্য, কারণ মেয়ে বলেছিল খাবে। আর এদিকে চারটা রুটি আমি সুন্দর করে কিন্তু ঢেকে রেখে দিচ্ছি। এরই মাঝখানে জানো তো অনেকটা সময় পেরিয়ে গেছে। মেয়েকে ঘুম থেকে তুলেছি, ব্রাশ করিয়েছি, মুখ ধুইয়েছি, রেডি সেডি করিয়ে স্কুলে দিয়ে এসেছি। আর কর্তামশাইকেও খাবার দিয়ে দিয়েছি। কর্তামশাইও খাবার খেয়ে টেয়ে কিন্তু ডিউটি বেরিয়ে গেছে। এখন আবারও আমি কাজে লেগে পড়েছি এই বিছানা তোলার কাজটা। তো বালিশগুলোকে রেখে দিলাম আর কম্বলগুলোকে ও ঘরের বিছানায় রেখে এসেছি, পরে মেলে দেব। আর এদিকে মশারিটাও গুছিয়ে সুন্দর করে কিন্তু ঝাড়ু দিয়ে বিছানাটা পরিষ্কার করে এখন আমি জানালাটা খুলে দিলাম, কারণ জানালাটা খুলে দিলে না বেশ সুন্দর রোদ ঘরের মধ্যে ঢুকে যায়। আর এই রোদ্দুরটা ঘরে ঢুকলে না ঘরটা কিন্তু, মানে ঘরটা বলছি কেন, ঘরটা শুদ্ধ বিছানাটা খুব সুন্দর গরম হয়। আর শীতকালে কিন্তু গরম ঘর বেশ ভালোই লাগে, সে কারণেই জানলাটা কিন্তু আমি প্রতিদিনই সকালবেলায় উঠে খুলে দিই। তো তারপর দেখো কোদাল নিয়ে চলে এসেছি আমি এখানটায়। আসলে কি বলতো, ওই কয়েকদিন আগে তোমরা দেখেছিলে যে আমি এখানটায় আলু গেড়েছিলাম। তো কি বলতো, কুকুরে এসে খামচিয়ে আলুগুলো তুলে দিয়েছে, মানে ভেবেছে কি না জানি কি, সে কারণেই ওই জায়গাটা কেমন হয়ে গেছিলো। আর আলুগুলো দেখি উপরে উপরে উঠে এসেছে। তবে জানো তো গাঁজা বেরিয়ে গেছিলো, বেশ কিন্তু গাছগুলো হওয়া শুরু করেছিল। তাই করলাম কি, কোদালটা নিয়ে এসে ভালো করে কুপিয়ে নিচ্ছি জায়গাটাকে, ভালো করে কুপিয়ে নিয়ে তারপর কিন্তু আবারও আলুগুলো গেড়ে দেবো। আসলে কি বলতো, আমরা তো গ্রামের মেয়ে, গ্রামে জন্মেছি, গ্রামে বড় হয়েছি, আবার গ্রামে বিয়েও হয়েছে। এখন যেখানে বসবাস করছি সেটাও ছোট্ট পাহাড়ি গ্রাম, তাই আমাদের এগুলো অভ্যেস আছে। আসলে কি বলতো, আমরা যদি একটুখানি পরিশ্রম করে এই কাজগুলো করি না, তাহলে কিন্তু বেশ সুন্দর টাটকা টাটকা শাকসবজি খাওয়া যায়।
সে কারণেই কিন্তু এই কষ্টটা আমরা করে থাকি। বাবার বাড়িতে আগে করেছি, তবে বিয়ের পর শ্বশুরবাড়িতে কিন্তু এরকমটা করতে হয়নি। আসলে ওই শ্বশুরবাড়িতে তো একদমই জায়গা জমি নেই, শুধু বাড়িটুকুই, সে কারণে আর কোথায় কি করব। তবে এখানে বসবাস যবের থেকে করছি এই জায়গাটা বেশ ভালো। বেশ ঘাস ছিল বলে কোনো কিছু করিনি, তো ঘাসটা যেহেতু পরিষ্কার করে দিয়েছি তাই ভাবছি যে না, এই জায়গাটাই টুকিটাকি করে একটু আধটু শাক সবজি লাগালে বেশ টাটকা টাটকা খাওয়া যাবে। সে কারণে জায়গাটা আগে কুপিয়ে নিলাম। তারপর এখানে যে আগুন জ্বালিয়েছিলাম ছাইগুলো, সেই ছাইগুলো দিয়ে দিচ্ছি। তোমরা তো সকলেই জানো যে ছাইগুলো সার হিসেবে ব্যবহৃত হয়, আর মাটির সঙ্গে ছাই মিশিয়ে দিলে পরে গাছগাছালি বেশ ভালো হয়, সে কারণেই ছাইগুলো মিশিয়ে নিলাম। আর দেখো আমার কাজ দেখে ভাস্তা এদিকে এসেছিলো, ও চলে এসছে। আর আমি এদিকে কাজ করেছি, আমাকে দেখেছিল কোদালটা দিয়ে কোপাতে, দেখো ও কিন্তু কোদালটা এদিক সেদিক করছে জানো তো, কিন্তু কিছু করার নেই, কথা বললে শোনে না। ওই দেখো ওর যা মন চাচ্ছে ও তাই করছে। তবে করতে এই দেখো পড়ে গেছিলো দেখেছো তো, তবুও ওকে করতে দিচ্ছি, কারণ ও তো সারাদিন বেরোতে পারে না, মানে দুপুরের পর থেকে তো আর বেরোবে না। তাছাড়া শরীরটাও খারাপ, এখন যেহেতু এখানে রোদ্দুর আছে একটুখানি খেলুক, সে কারণে ওর মাও এখানে রেখে গেছে, তো একটুখানি খেলুক আর আমি আমার মতো আমার কাজগুলো করি। তো ওখানে যে আলুগুলো ছিল সেগুলো আগে লাগিয়েছি, দেখি আরও একটু জায়গা আছে, তো ঘরের মধ্যে থেকে আরও দু তিনটে আলু কেটে আমি নিয়ে এলাম। নিয়ে কিন্তু দুটো লাইন আলু বেশ সুন্দর করে গেড়ে দিয়েছি, তবে জানি না কতটা কি হবে, চেষ্টা করে গেড়ে দিয়েছি, যদি হয় তবে আর যাই আলু খেতে পারি আর না পারি, অন্ততপক্ষে শাকটা তো খেতে পারবো। আর জানো তো আলু শাক খেতে আমার ভীষণ ভালো লাগে, সে কারণেই কিন্তু এই আলু গাছগুলো লাগানো। তবে জানি না আসার ফল কি হবে, হলে পরে অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমার আলু লাগানো হয়ে গেছে, তারপর দেখো এই কম্বল কাঁথাগুলো বাইরে মেলে দিতে এলাম। ওই বলেছিলাম না ও ঘরে বিছানায় রেখেছিলাম, তো মেলে দিতে ভুলে গেছি, এখন ঘরে গিয়ে দেখি বিছানার উপর আছে, তাই ওগুলোকে মেলে দিলাম। আর কর্তামশাই প্যান্টটা খুলে রেখেছিল ধুয়ে দেওয়ার জন্য, আর মেয়ের গেঞ্জিটা, এগুলোকে ধুয়ে সোজা চলে এলাম রান্নাঘরে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে জানো তো। এসে ভাতটা বানিয়ে নিয়েছি, ভাবছি কি রান্না করব। তো কর্তামশাইকে ফোন করলাম, বলল ফুলকপি আলু ভাজতে আর একটুখানি সবজি রান্না করতে। ভেবেছিলাম ফুলকপিটা দিয়ে সবজি করব, কিন্তু মাছ টাছ কোনো কিছু নেই বলে বলল যে ফুলকপিটা ভাজা করো। আর ফুলকপি ভাজা খেতে কিন্তু বেশ ভালোবাসেন আর বেশ ভালোও লাগে, সে কারণেই টুকরো টুকরো করে আলু কেটে ফুলকপি কেটে একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, তারপর সুন্দর করে কিন্তু ভেজে নামিয়ে নিলাম। এবার কি রান্না করব, ঘরে আলু আর বেগুন ছিল আর ড্রাই ফিশ তো আছেই, তো সে কারণে ভাবলাম আলু বেগুন দিয়ে ড্রাই ফিশই রান্না করি, কারণ আলু বেগুন দিয়ে ড্রাই ফিশ খেতে বেশ ভালো লাগে। সে কারণেই কিন্তু আলু বেগুন দিয়ে আর নামানোর আগে ধনেপাতা দিয়ে আমি ড্রাই ফিশটা বানিয়ে নিচ্ছি। আর ফোড়নে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর হচ্ছে রসুন, কারণ ড্রাই ফিশের মধ্যে পেঁয়াজ রসুন ছাড়া একদমই ভালো লাগে না, সে কারণেই পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর সঙ্গে কিন্তু আমি একটা টমেটোও দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু তরকারির পরিমাণটা খুবই অল্প পরিমাণে রান্না করছি। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো।
সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।